Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। যদিও আগের দিন এই ব্লগের তোমরা পার্ট 1 পেয়েছো, আজকে পার্ট 2 তোমাদের সামনে আমি নিয়ে আসছি। কারণ আগের দিনের ভিডিওটা এত বড় হয়ে গেছিল যে আমি ভাবলাম যে না, দুটো ভিডিও দিই, তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো দেখো, সেই যে মহরমের শোভাযাত্রা আমরা মানে পেরিয়ে তো তারপরে আমরা আসানসোলে যাচ্ছিলাম। তো প্রচণ্ড মেঘলা ওয়েদার, সারাটা দিন বৃষ্টি হয়েছে। তো বিকেলবেলায় জানি না একটুখানি আমাদেরকে রেহাই দিয়েছিল যে আমাদের প্ল্যানটা অন্তত ভেস্তে দেয়নি। ভগবানকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আমি। তো আমরা এখন যাচ্ছি আসানসোল। সঞ্জয় একদিন দেখে এসেছিল যে ওখানে একটা গয়নার দোকান আছে, মানে সিটি গোল্ড টাইপের আর কি। তো সেই গয়নার দোকানেই আমরা এসেছি। প্রথমে তো শুধু কানের দেখছিলাম, তারপরে যখন বললাম যে গলার বার করতে, তো এই সেটগুলো বার করলো। আর এক এক্সে বার্কার এক একেবারে যাকে বলে, কোনটা ছাড়বো আর কোনটা নেব, দেখো প্রত্যেকটা সুন্দর। তো আমি লাস্টে এই ফার্স্টেরটাই নিয়েছি, কিন্তু প্রত্যেকটা ভালো লাগছিল। কিন্তু বাকিগুলো আর একটু হেভি হেভি ডিজাইন ছিল, আমি একটু সিম্পলের মধ্যে চাইছিলাম, তাই আমার এটাই পছন্দ হলো। তো একটু পরে দেখেও নিলাম যে কেমন লাগছে, কিন্তু আমার কুর্তির কালারটার সাথে এই চেনটা একদম মিশে গিয়েছিল, তাই খুব একটা ভালো করে বোঝা যাচ্ছিল না।
হুম হুম, এটাও বিয়ে বাড়ি সাজারও ভালো লাগবে আর কি। নর্মাল। দেখো কি ডিসিশন নিচ্ছ বল।
এটা কিসের? পুস্তকালয়ের। যে দুই ছেলেকে আগে পাঠিয়ে দিচ্ছি, ওরা আগে যাচ্ছে, আর চিকেনটা ওদের সাথে পাঠিয়ে দিচ্ছি। এটা সাইডে ঝুলিয়ে নাও।
টুপি নিয়ে নেওয়া উচিত।
তুলিকে ওটা দিয়ে দেবে নি, ওইখানটা একটু ধুয়ে নেবে। তোমার হাতে জল দেবো কি? ভগবান,
আবার বৃষ্টি পড়বে, আবার ধুলবো। চল চাপ।
তুমি আগে না।
দেখিস ওইটা আবার ফেলে দিস না, ধাক্কা মেরে মেরে যেন ওই খাবারটা পা ঠেকাস না। দীপ ঠিক করে বস। হ্যাঁ
তুমি পিছনে পা দিয়ে দিতে পারবে কিন্তু সিলিন্ডার সাইডে থেকে।
ঠিক আছে, টাটা। দুই হাত দুই হাত ধুই।
দেখো আবার এখন এখানটা পরিষ্কার করলাম, সব গরম করেছিলাম বিকেলবেলায়, আবার মাংসটা গরম করেছিলাম, দিয়ে সমস্ত গ্যাস ট্যাস আবার মুছলাম, বাসনগুলো মাজলাম, কড়াই গ্যাসের ইয়ে হাতা খুন্তি যা যা ছিল সব মাঝামাঝি করলাম। ব্যাস রান্নাঘরের কাজ কমপ্লিট। 8টা বাজছে, তো আমরা টুক করে একটু আসানসোলটা ঘুরে এলাম, তোমাদের সঙ্গে তো দেখালাম যে কেন গিয়েছিলাম। তো খুব সুন্দর সুন্দর ওখানে মানে কালেকশান রয়েছে, দেখলে সত্যি মানে 100-150 থেকে শুরু করে কানের প্রথম থেকে দেখালো, গিয়ে একটা সেট পছন্দ হলো। তো যাই হোক, খুব সুন্দর গোল্ডেন কালেকশান প্রত্যেকটা ওখানে হোলসেল, মানে যারা আর কি বিজনেস করবে তারা পুরো সেট সেট পুরো ওখান থেকে তুলে নেয়। তো আমি ওদেরকে পাঠিয়ে দিলাম, চিকেনটা দিয়ে পাঠিয়ে দিলাম, আর আমি টুক করে ভুরুটা প্লাক করে আসি পাড়াতেই। তো যদি আমার দেরি হয় তাহলে সঞ্জয় পার্লারে চলে যাবে। ফ্রিজটা না অফ করে দিই, ঘরে থাকবো না তো, বলা যায় না কখন কি ভোল্টেজের ব্যাপার। তো চলো আমি টুক করে ভুরুটা প্লাক করে আসি। সঞ্জয় বলে পয়সা দেবো, তুই ভুলে গেল, পয়সা দিয়ে দিচ্ছি বলে। ও একটু চা বানিয়ে খেলো, ঠিক আছে, আমার কাছে যা পয়সা আছে সেটা তুমি করে আসি। এটাতে মনে হয় কতগুলো ডিম, 28 কি 30টা এটাতে আছে, হ্যাঁ ভালো পিসগুলো আছে। আর ওটাতে একটু কুচো কুচো, ওগুলো আমরা খাবো, বাবানকে ওখান থেকে দেবো, দেবো যখন তখন। তো এই যে বোনের বাড়ি এসে গেছি, অনেক যুদ্ধ জয় করে তারপরে এলাম। মানে আজকে পুরো বার্নপুর, আসানসোল সমস্ত আর কি ঘুরলাম। আসানসোল গেলাম,
কেন এত ঘুরছিস?
আসানসোল গেলাম গয়না কিনতে। মানে প্রথমে দেখালো 100 টাকা না 30 টাকার কানের। সঞ্জয় সে একদিন কর্পোরেশনের কিসে কাজে গিয়েছিল, সেদিনকে দেখিয়েছে, বলছে ওখানে জানো গুলি বসে গল্প, আমরা এখন ঘরে বসে গল্প করবো।
এইখানে গল্প করিস।
আর এই যে এদের তো কথাই শেষ হয় না। হ্যাঁ রে, ইয়ে খাবি, সেভেন আপ খাবি? সেভেন আপ খাবি না? তোর ওখানে গলা বুক নাকি জ্বলছে?
খালি গায়ে বসে আছে আমার ছেলে, খালি গায়ে।
বাবান খাবি সেভেন আপ?
খেয়ে খাবো, নাহলে এখনো দিতে পারো।
তো আমি তো ভুরু প্লাক করতে গিয়েছিলাম, কিন্তু পাড়াতে বন্ধ ছিল, তাই জন্য আমি আর এক জায়গায় গিয়ে করলাম। তো সেখানে খুব ভালো করে আর কি, ভুরুটা খুব ভালো প্লাক করে, আর হাতটা প্রচণ্ড নরম। বোনকে ওই সব কথাগুলোই আমি বলছি, কী সব গল্প করছিলাম আর কি। তো আমরা ঘরে এসে বসলাম, মানে সবাই জোড়া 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 আর কি, দুই ভাইরা ভাই একসাথে, আমরা দুই বোন একসাথে, আর ওখানে দু ভাই একসাথে, আর বোনের শাশুড়ি একা একা বসে আছে।
বেশ ভালো করে পাবো।
মেসেজ পাবো। তো চলো আমরা এই যে এখন একটু গল্প গুজব করি, বেজেই গেল, অনেক লেট হয়ে গেল আমাদের। আচ্ছা আসানসোল গেলাম গয়না কিনতে, তারপরে আবার ভুরু প্লাক করতে, মানে গোটা বানপুর একদম চষে দিলাম, আসানসোল চষে দিলাম, তার মধ্যে মহরম ফেঁসে গেছি।
মহরম কি গো, কোনো ক্যালেন্ডারে কিছুই লেখা নাই।
আছে লেখা।
তাই ওই ছোট মা বলছিল মসজিদাতে আয় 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 করে 3 দিন ধরে চিল্লাচ্ছে।
আজ বানপুর বাজার পুরো খালি, রাস্তাঘাট এদিকে পুরো খালি।
আসামে দিয়ে দিয়েছে।
তো এক বাটি মুড়ি নিয়েছে,
অনেকটা মুড়ি দিয়েছি তো, 4 কৌটো মুড়ি খায়, তোরা জানিস না?
4 কৌটো মুড়ি খায়।
হ্যাঁ, 4 কৌটো মুড়ি, একটা গোটা শুকনো লঙ্কা,
10টা 10 বাজছে। এই যে আমাদের আবার টেবিল সাজানো হচ্ছে, দেখো থালা বগল দেওয়া।
খানা কষা
দে আমাকে বাটি বাটি দে, আমি বাটিতে দিবি তো চিকেনগুলো দে, আমি ভাগ করে দিচ্ছি।
শুকনো শুকনো হলে
পাতে রুটি ভিজে যাবে না?
অনেক ঝোল কারি কারি গো হেবি।
না গ্রেভি
তোমরা এই বিয়ে বাড়ি
দেখ,
আছে।
এই খালি গায়ে একে বেশি দেখানো যাবে না,
কেন?
গেঞ্জি
ন্যাশনালিটি, ন্যাশনালিটি।
ইউটিউবে খালি গা চলে না,
হ্যাঁ,
শুধু বাচ্চা যদি থাকে হবে না। এটা একটা থাম্বনেলের নিয়ে নেবো।
সারাদিন একটা বাচ্চা,
তুলি এদিকে আয়, হ্যাঁ তুলি এখানটায় দাঁড়া, মাঝখানটায় দাঁড়া, হ্যাঁ এটা থাম্বনেল দিয়ে দেবো।
সারাদিন একটা বাচ্চাকে করছে এটা হবে থাম্বনেল।
এদিকে তাকাতো বাবান। 10টা 19 বাজছে, এই যে
কত সাইজ?
হোটেলের মিষ্টি।
চারটেই তো জায়গা, চারজন বসেছে।
কিচ্ছু হয় না, এমনি রেখে
হোটেল।
কে বাকি রইল? দুই মাস।
চিকেন বলো, চিকেন কেমন হয়েছে কষা?
কি বলবো? ওপি বলবো?
গরম গরম নিয়ে এসছিলাম, গরম মাংস
ওবেলায় বিরিয়ানি থেকে ভালো না খারাপ?
ওপি।
ওর বিরিয়ানিটা ওবেলায় আবার খুব একটা ভালো, তুমি যেমন বানাও তেমন হয়, তুমি যেমন বানাও তেমন হয় বিরিয়ানি।
মানে এনার্জিটা বেশি ইউজ করেছি, ওই জন্য খারাপ।
হ্যাঁ, ওভারফ্লো করে গেছি নাইটিটা।
দীপের তো ভালো লেগেইছে।
দিতে ভালো লাগে।
আর আমি যখন খেতে বসলাম, আমি প্রথমে মুখে দিয়ে দেখছি ভালো লাগছিল না, পরে আমি খেতে বসলাম তখন না ঠিকই আছে।
এই এটা কি গো?
ও বলে যদি ভাতটা সাদা মানে হলুদও বেশি না হয় তাহলেও অসুবিধা নেই ওর বুঝতে।
এরপর আমরা বসবো, আমি আর বোন।
তখন আমরা আর
অনেক মাংস আছে,
আর নিবি মুতি?
তুলবো।
আপনি খাবার খেতে খেতে জল খান তো, এটা কেউ করে না, অন করে
ওইটাতে অ্যাসিড থাকে, অ্যাসিড ডাইলুট হয়ে যাবে না।
খায় তো মুড়ি,
এই দিবি তো। হুম,
অনেক বেশি আছে এখানে, বাইরে একটা বেশি আছে।
ফান্টা বয়।
না। এখানটায় ইয়েটা হাইটটা ঠিক আছে আর রুমালটা আছে।
আমাদের একটা ম্যাথের স্যার আছে, আমাদের একটা স্যার আছে ম্যাথের আর কি, ওর নাম হচ্ছে বাবলু স্যার।
কেমন হয়েছে?
ওর কেউ কিছু ভালো করলে আগে ডায়লগ ফান্টা বয়,
চার
এমনি হয়েছে, এমনি এমনি।
ফান্টা বয়।
এই বাবলু স্যার কেমন দেখতে জানিস? মহুয়ার মালিক। আর ছুরিটা বার করবে।
আমুল। এবার আমরা আইসক্রিম খাবো।
আমার গলা জ্বলছিল বলে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, এই যে খেয়েছি। এরা তো কেউ খাবে না এটা, তার জন্য এটা আবার নিয়ে ফ্রিজে গিয়ে ভরে দেবো।
লুটি।
আর মাংসও অনেকটা বেঁচে গেছে, তোরা খাবি তো রেখে দে।
না খাবো না, আজকে খেলেও আবার কালকে খাবো।
হ্যাঁ এই যে মনে হচ্ছে যেন কি বলতো, যেন ওইটা কি বলে, চিকেন চাপ
তো করবো না। চিকেন চাপ হয়ে যাবে বিরিয়ানি।
মনে হচ্ছে না, চিকেন চাপ যেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওরা তো খাবে না বলছে।
না আমি আর রোজ খাই না, দীপের জন্য খাই। এবার দীপ খেয়েছে না দুবেলা করে, আর কি খাবে?
হ্যাঁ আমাদের বিরিয়ানি তো একটু আছে, ঢেলে নেবো।
এটা ধুয়ে নিলাম, এটা ধুয়ে নিলাম।
ওইটাতে ঢাল। ও করো, আমাকে কেন বললে আসছে?
বানিয়ে টানিয়ে নিয়ে এলাম, আবার বেঁচেছে সেটাও নিয়ে চলে যাচ্ছি। কি অবস্থা, বলবে কি?
খাওয়ার পেট আছে নাকি?
হ্যাঁ লোকে বলবে যে দিয়ে আসতে পারলে না একটু
খেলে তো রাখবি।
বোনের বাড়িতে।
অন্য সময় বলি এটা থাক,
হ্যাঁ আশাদি খেলেও আশাদির জন্য রেখে দিয়ে যেতাম একটুখানি, কিন্তু ও তো খায় না।
যদি খাবে না তখন
এইটাকে রেখে দে। হ্যাঁ
ওকে বলবো তো খেতে, ওটা নামিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর এই থলিটাতে আবার ভরে নিয়ে যাবো,
এটা এটাই তো ভরবি। হ্যাঁ সেই
থলিটাতে ভরে নিয়ে যাবো। আর এই আইসক্রিম কাটু কাটু হচ্ছে। এই এই একটা কাজ করো না, এর ওপর দিয়ে কাটা যাবে না?
আমাকে
পাগল নাকি?
আজকে কিন্তু অমনি দেখাচ্ছিল একটা, জানো?
উপরে কাটা যাবে না, আগে পুরো এটাকে কাটতে হবে, তারপর তো কাটবে।
একটা লোক তো দড়ির উপর হাঁটছিল।
না না মানে চাকুটা আরো হয়তো ইয়ে
এই ফ্যানটা বন্ধ করো, গলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক কথা বলেছে।
বাটার স্কচ
এটা স্কচ বাটার, এটা স্কচ বাটার।
এসো চলে এসো, কই
কাটবো?
তো
কাটো। আহ
খাবে না আইসক্রিম
মা একটু দাও, খা,
আইসক্রিম ভালো
ভালো খেতে।
একটু খা, একটু খা।
খেতে। হ্যাঁ দাও দাও, কিছুই তো খেলেন না, একটু আইসক্রিমই খান।
ওই
সব তোকে পাস করার পিছনেই তো খাওয়া দাওয়া, এমনি মনে হচ্ছে একটু দাও,
দীপ, গরম হয়ে যাবে এটা।
এসো এসো।
একটু কেটে দিন। এবার হ্যাঁ হ্যাঁ করলে হয় না, ফ্যান চালাস না।
হুম
না, নিয়ে নাও, নিয়ে নাও।
অতটা না, অতটা
হ্যাঁ, আবার আরো আরো বড় সড়ো হবে।
ফ্যান চালাবে না, ফ্যান বন্ধ করো।
বাবা কি এটা?
সব পাস করেছে তাই তো খাওয়া হলো।
এটা আবার অফার জানিস তো, একটার সঙ্গে মানে আর একটা ফ্রি, কিন্তু আমরা একটা নিলাম তাই দাম কম পেলাম।
ওকে কাঁচের বাটি দিল না, বাবা, ওকে কাঁচের বাটি দিল না ছেলেটাকে?
ওটা ফ্রি হয়তো
সব তোকে কাঁচের বাটি দিল না?
দিল।
এ শুরু করেনি এখনো, আমি ডান্সও করিনি, ডান্সও করিনি।
এটা নিয়ে এলো তো, কাশ্মীর নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো, নিয়ে চলে এসো।
আমি কোনো ফিঙ্গারপ্রিন্ট লাগিয়ে
ওইটা দাও সব তোকে।
তুমি ওকে ফরেন্সিক টেস্টে পাঠাও।
কোনটা এটা দেবো?
হ্যাঁ,
জানি না, ওই দেখো খাচ্ছে চলছে।
এককালে ছুরি নিয়ে ঘুরতাম।
যা, সব তো বড় বাটিটা পেলাম না,
সোনায় দেখেছে না?
ছোট বাটিটা কি দীপ কাঁচের বাটিটা দিয়ে দিলাম, সৌদিটা
কি বলছে? বলছে দীপ বলছে
আচ্ছা হয়ে গেলে তখন এখান
নিয়ে চলে এলাম,
না বসো, হ্যাঁ
থেকে এই
বড়টা নিয়ে গেলাম না, দীপ।
বসো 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 বসো।
কোনটা কার?
কোনটা কার?
ও আমাদের তিনজনের তো বাকি আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এই তো আমরা তিনজন।
ব্যাস
হ্যাঁ,
তাহলে এইটা আবার ভরে দিতে হবে তো।
হবে না, থাকবে না আর, এখনই খেয়ে নিতে হবে।
ও সব খেয়ে নিতে হবে।
গলে যাবে না,
আহা, ভালোই হলো না সেলিব্রেশনটা?
খুব সুন্দর হয়েছে।
তোরা একটু আমাদের নাম কর।
কোনো ত্রুটি নেই।
দেখো এইরকম কি পেয়েছো? আমরা লোকের বাড়ি গিয়ে গিয়ে খাইয়ে দিচ্ছি, লোকে সবাই বাড়িতে মানে ডাকে, আমরা বলবো না না তোদেরকে কষ্ট করে আসতে হবে না, আমরা সব খাবার নিয়ে যাবো।
এটা অন্য হোম ডেলিভারি,
হুম। আরে আমার এদিকে দাঁত। হুম।
অন্য কিছু রাতে কুলকুচি করে নেবে।
কি হলো? এ সুগার আইসক্রিম খাচ্ছে।
সব
আমরা মিষ্টি খাইনি, কি বড় বড় সাইজ মিষ্টি এনেছে বাপিদা, ওটা বাপিদা এনেছে।
ওইটা মনে ভাবলেই
সানরাইজের মতো।
ও
কিন্তু টেস্টটা সলিড।
হুম
হ্যাঁ,
এইটা বাবু এনেছিল এই ওটা খাপ পাওয়া যায় জানিস, ওই খাপটা কিছু তো তোদের থাকতো জিনিস,
ভালো এরকম গান
হুম হুম
এরকম না নিয়ে এসে না
খাপটা দেখাচ্ছি তো
হুম। দেখো ওটা বড়, ওটা বড়
ভালো লাগে না ওটা।
খুব বড় নয় তো।
360। ওটা আরো লোকজন হলো ঠিক আছে, এইটাই উদ্ধার করতে পারলাম না। ওটা 360 আমুলের।
ওটা কি আমুলের তো?
হ্যাঁ
বালি এলো কেন তাহলে?
না বালি না, এই যে এটা
হুম
বাটারস্কচ তো
বালি
তোমাকে
বাবানের পাতেই চুল পড়ে,
না, বালি আছে, বালি
এটা বাঁদিকে একটু মিশিয়ে দিয়েছিল, বাপি খাবে বলে।
না, বাটার স্কচটার মধ্যেই
তুমি দুবাই দুবাই নাম করো না, ওই জন্য তোমার দুবাই
বালি চাপা দিয়ে দিয়েছে।
এই মেশিন নিয়ে আয়, ওটা কেটে সবাইকে দিয়ে দিচ্ছি, ওটা রাখলে নষ্ট হয়ে
চলো
দিয়ে নিয়ে এসো, আপনি নিয়ে চলে এসো।
যাবে। যে যার বাটি নিয়ে এসো।
চলো,
চলো আজকে আমি মায়ের ভূমিকা এসেছি।
এই যে ওইটুকু, ওটাও সবাই ভাগ করে খেয়ে নেবো, না তো আইসক্রিম তো থাকবে না।
আয় আয় শোনা,
না
ওরে বাপরে, একটু সরো দেখি ভিডিওটা।
চলো ভিডিওটা এখানেই।
এবার আগে এসেছে, আমার পছন্দের এসেছে না এটা।
হ্যাঁ বেটা
এই আমিও তো খেয়ে নিলাম।
আরে বাহ,
কি চলছে এটা? মানে তুমি কিরকম নিয়ে এসছো? এটা কেক নিয়ে এসছো নাকি?
কেক
ওটা উঠে গেল।
এটা এভাবেই করে এটা,
হুম,
এই আচ্ছা, আবার চাপ হয়ে গেল একটা।
আইসক্রিম খেলো,
আচ্ছা, এই
কিচ্ছু খেতে যায় না।
বাপি একটু ঠেকড়া দাও তো,
আনবে?
না বাবারে, এইটা খেতাম না, সবটা পেরিয়ে বলে খেলাম।
দাঁড়াও একটু ঠেকড়া দাও,
মিষ্টি শুধু খাই না, অম্বল ভয়ে।
ঠিক আছে।
হ্যাঁ
দাঁড়াও।
অম্বল হবে এটা।
এটা আমার।
ঠেকলা কাটো।
চলো টাটা।